Hello everyone, good evening. সকলে কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। sumi'svlog-এর নতুন একটা ভিডিওতে আমার সমস্ত বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ, অনেক অনেক ভালোবাসা। আজ যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্লগটা রেডি ছিল আমার ভাই ফোটার দিনের। তো সারাদিন অফিস করে ও চলে এসেছিলো রাতে বাড়িতে, এসে আমাকে বললো চলো ঠাকুর দেখে আসি, কালকে তো আর ঠাকুর থাকবে না, তো চলো আজকে গিয়ে ঠাকুর দেখে আসি। আর তখন মোটামুটি ধরো ওই সাড়ে দশটা মতো বেজে গেছে। তো ওকে আমি বললাম যে চলো ঠিক আছে, বাড়িতে বসে কি করবো, ঠাকুর দেখে আসি। তো যাই হোক, চলে এসেছিলাম আমরা ওই দিন মধ্যমগ্রাম ঠাকুর দেখতে। এর আগের দিন তো বারাসাত ঠাকুর দেখে নিয়েছিলাম। মধ্যমগ্রাম kalipujo র প্রথম প্রতিমা দর্শন আমাদের এই পুজো মণ্ডপে। তো পুজো মণ্ডপটা সত্যি খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর মায়ের মুখটা দেখো, একবারেই নতুনত্ব, একবারেই অন্যরকমভাবে তৈরি করা হয়েছে মাকে, তো খুব ভালো লাগছিল। তো ওখানকার ঠাকুরটা আমাদের দেখা হয়ে গেছে, আমরা আবার চলে এসেছি নতুন একটা ঠাকুরের খোঁজে, কোথায় ঠাকুর আছে। কি বলতো, বারাসাতে যতটা জমজমাট বা বারাসাতে যত kalipujo হয়, মধ্যমগ্রামে সেই তুলনায় অনেক কম kalipujo হয়। তবে যে কটা পুজো হয় খুব ভালো হয় আর বেশ বড় বড়ই হয়। এরপর চলে এসেছি আমরা সেকেন্ড পুজো মণ্ডপে। এখানকার পুজো মণ্ডপটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব ভালো লেগেছে আমার প্যান্ডেলটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। তারপর দেখো এই চলে এসেছি মায়ের কাছে প্রতিমা দর্শন করতে। তো এখানেও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটা দেখো চারিদিকে খুব সুন্দর হয়েছে। ওখানকার ঠাকুর দেখা কমপ্লিট, আমরা আবার বেরিয়ে পড়েছি অন্য কোথাও ঠাকুর দেখার জন্য। তো আমাকে বলছে এখানে তো বেশি সে ঠাকুর হয় না, তো যে কটা ঠাকুর হয়েছে সে কটা ঠাকুর তোমাদের আমি অবশ্যই দেখাবো। তা বললাম ঠিক আছে। তো চলে এসেছি অন্য একটা পুজো মণ্ডপে। এখানকার প্যান্ডেলটাও দেখো খুব সুন্দর হয়েছে।
পুজো মণ্ডপে ঢুকতেই পুজো মণ্ডপের দু সাইডে এরকম দুজন প্রহরী দাঁড়িয়ে, তো এদেরকে আমার খুব ভালো লেগেছে, তাই একটু এদের একটু ভিডিও শুট করে নিলাম। তো এবার চললাম আমরা ভেতরে ঠাকুর দেখতে। গোলু আর গোলুর পাপা আগেই চলে গেছিল, তো আমি ভিডিও শুট করছি বলে আমি একটু পরে পরেই গেছি। এই মণ্ডপের এই মায়ের মূর্তি, তো এখানকার মায়ের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। আর এই ছিল প্যান্ডেলের চারিদিকের কাজ, এটা প্যান্ডেলের ওপরের কাজ। সব মিলিয়ে এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে। আবার আমরা বেরিয়ে পড়লাম নতুন ঠাকুরের খোঁজে। আমরা চলে এসেছি অন্য পুজো মণ্ডপে। এখানকার পুজোর থিমটা একবারেই অন্যরকম। এই ছিল বাইরের সামনের কাজ। আর এই ছিল পুজো মণ্ডপের ভেতরে চারিদিকের কাজ। এখানকার কোনো ক্লাব বা কোনো পুজো মণ্ডপের নামই আমি তোমাদের বলতে পারবো না, একবারে অপরিচিত, অজানা আমার কাছে। তো যাই হোক, চলো এবার মাকে দেখে নি। মায়ের মুখটা দেখো খুব সুন্দর হয়েছে। একবারেই যতগুলো আমি ঠাকুর দেখেছি সব থেকেই একবারে অন্যরকম। তো ওখানকার ঠাকুর দেখা কমপ্লিট, আমরা আবার বেরিয়ে পড়েছি নতুন প্যান্ডেল বা নতুন ঠাকুরের উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই বলছে আগে স্টেশনের পরে ঠাকুর দেখতে গেলে প্রচুর লাইন দিতে হতো, আর এখন একবারেই লাইন দিতে হয় না, কেননা আগের মতো সেরকম ভালো পুজো এখন আর হয় না। এবার চলে এসেছি আমরা নতুন আর একটা পুজো মণ্ডপে। তো এখানকার একটা প্রবলেম আমাদের হয়ে গেছে, যেহেতু রাত বারোটা বেজে গেছে, আর এখান থেকে প্রশাসন থেকে ঘোষণা করে দিয়েছে রাত বারোটার পরে লাইটিং বন্ধ রাখতে হবে পুজো মণ্ডপের, এবং গান বাজনাও বন্ধ রাখতে হবে। আর রাত বারোটা বেজে গেলেই সব ঠাকুর তার মধ্যে বিসর্জন দিতে হবে। এবার অনেক মণ্ডপে গিয়ে আমরা দেখেছিলাম ঠাকুর নেই, গেট বন্ধ করে দিয়েছে।
এই মণ্ডপেও এসে দেখছি আমরা মেন যে ঠাকুরটাকে পুজো করা হয় ছোট করে, সেই ঠাকুরটা মণ্ডপ থেকে বার করা হচ্ছে, আর আমরা সেই মুহূর্তেই গেছি। তো এই পুজো মণ্ডপের চারিদিকের কাজ, তো এটাও ভালো হয়েছে, পুজো মণ্ডপটা সুন্দর হয়েছে। এই তোমরা দেখতে পাচ্ছ বাইরেটা। আর এখানে আমরা অনেকটা সময় বসেছিলাম, অনেকটা সময় গোলু এখানে নাচ দেখেছে, সবাই নাচ করছিল, বাজি ফাটাচ্ছিল, তারপর গান বাজছিল। যেহেতু এখানে ঠাকুর বিসর্জনও বেরোচ্ছিল ছোট ঠাকুরটা, তো আমরা বসে বসে দেখছিলাম। আর গোলুর পাপা চলে গেছিল আমাদের জন্য খাবার আনতে। এদিকে গোলুর তো ভীষণ ঘুম পেয়ে গেছে, কেননা আজকে আমার ঠাকুর দেখতে বেরোনোর কোনো প্ল্যান ছিল না, সেই জন্য ওকে আমি দুপুরে ঘুম পাড়াইনি। দুপুরে ঘুমোলে বাবু রাতে একবারেই ঘুমাবে না, সেই জন্য। আর এদিকে দেখছি ওর প্রচুর ঘুম পেয়ে গেছে, যেই পাপাকে দেখেছে ব্যাস ও তো পাপার কাছে যেতেই হবে, তো দৌড়েও উঠে গেছে পাপার কোলে। যেহেতু কিছু আমরা খাওয়া দাওয়া করে বেরোইনি, ও অফিস থেকে এসছে আর তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়েছিলাম, তাই জন্য ও বললো ঠিক আছে তাহলে আমি biriyani নিয়ে যাই, তাহলে বাড়িতে বসে খেয়ে নেবো। আর গোলুকে নিয়ে তো মানে কি বলবো, কোথাও গিয়ে যে খাওয়া সেটা হয় না, ও ভীষণ দুষ্টুমি করে, ও ঠিকমতো নিজেও খাবে না কোনো কিছু, আর আমাদেরকেও খেতে দেবে না, এটা ফেলবে সেটা ফেলবে, ওকে নিয়ে ভীষণ প্রবলেম হয়ে যায়। সেই জন্য তোমাদের দাদাভাই এই বুদ্ধি করেছে যে বাড়িতে নিয়ে যাই, তারপরে তোমরা এক ঘন্টা বসে খাও আর দু ঘন্টা বসে খাও আর যা ইচ্ছে করো, তাতে আমার কোনো প্রবলেম নেই। কেননা ভোরবেলায় আমাকে আবার অফিস বেরোতে হবে, তো এখন যদি বেশি রাত করি তো আমার নিজেরও প্রবলেম হয়ে যাবে, আর এতে আমারও সুবিধা হয়েছে। তো দেখো যাওয়ার পথে আবার আর একটা পুজো মণ্ডপ, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, মানে এখানে প্রচুর জায়গা ছিল, বড় একটা মাঠের মধ্যে পুজো হয়েছিল। তো আমাকে বললো যে তুমি যাও গিয়ে দেখে এসো। দিয়ে আমি বললাম না অনেকটা রাত হয়ে গেছে আর যাব না, তুমি এক কাজ করো চলো বাড়িতেই চলে যাই। তো যাই হোক ও বললো যে ঠিক আছে তোমার যখন ইচ্ছে তাহলে বাড়িতেই চলে যাই, দেখবে না যখন আর কি করা যাবে। তো আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাওয়ার পথে আর একটা পুজো মণ্ডপ, এই পুজো মণ্ডপটা ভীষণ সুন্দর হয়েছে। তো এই পুজো মণ্ডপটা দেখে ও বাইক দাঁড় করিয়ে দিয়েছে, দাঁড় করিয়ে দিয়ে বলছে যাও যাও এবার এই ঠাকুরটা দেখে এসো। দিয়ে আমি বললাম না না আর যাবো না, কেন অনেক রাত হয়ে গেছে, তো আর যাবো না। তো এই পুজো মণ্ডপটা এতটা ভালো লাগছিল, রাস্তার এপারে দাঁড়িয়ে আমরা অনেকটা সময় দেখেছি। তারপর আর একটা জিনিস তোমরা দেখবে, এই দেখো, এই জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। মানে পুজো মণ্ডপটার সামনেই একটা পুকুর মতো আছে, তো এখানে আবার বসার জায়গা আছে সুন্দর। তো এই পুকুরের জলের মধ্যে পুজো মণ্ডপের যে প্রতিচ্ছবিটা পড়ে না, জলের মধ্যে পড়ছিল, তো এটা দেখতে ভীষণ ভালো লাগছিল। তো ওটাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
একবারে ভাসান আর ঠাকুর দেখা দুটোই আমরা একসঙ্গে কমপ্লিট করে বাড়ি এসেছি। কারণ আমরা যখন বাড়ি আসছিলাম এরকম অনেক ঠাকুর বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছিল, তো আমাদের একসঙ্গে দুটোই দেখা হয়ে গেছে। এই বাড়ি আসবো আসবো করে এই জন্য আমাদের আরও বেশি লেট হয়ে গেছে। এরকম রাস্তায় যদি ঠাকুর ভাসানোর জন্য বেরোয়, এত আনন্দ দেখে বা এত হই হুল্লোড় দেখে, তখন আর মন চায় যে বাড়িতে আসি। তো এই আসবো আসবো করে আবার একটা ঠাকুর দেখছি, আবার একটা পুজো প্যান্ডেল দেখছি, এই করে করে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে। এই পুজো প্যান্ডেলটা সব থেকে বড় হয়েছিল মধ্যমগ্রামের মধ্যে, তবে আমরা দেখতে পাইনি। ওই পুজো প্যান্ডেলের গেটটা রাত ঠিক বারোটাতেই আটকে দিয়েছিল।
আবার আবার যাবে ঠাকুর দেখতে? চলে এসো, চলে এসো, আর ঠাকুর দেখতে যায় না, চলো।
এদিকে আমরা বাড়িতেও চলে এসেছি, আর গোলু বুড়ো তো কিছুতেই ঘরে ঢুকবে না, বাড়িতেও ঢুকবে না। গেট আটকে দিয়েছি বলে গায়ের জোরেও গেট ধাক্কে ধাক্কে গেট খুলছে, পারছে না, তবে ও ঘরে ঢুকবে না।
দুষ্টু, হ্যাঁ আর আর হবে না, আবার কালকে যাবো আমরা, চলে এসো, চলে এসো, চলে এসো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।